আসসালামু আলাইকুম, যুক্ত করছি আপনাদেরকে। এই যে আজকে টানা 2-4-10 দিনের বৃষ্টিতে চারিদিকে শুধু পানি আর পানি। বন্যাতে আসলে মানুষের বাড়িঘর অনেক ডুবে গেছে, পানির স্রোত খাল ভেঙে যাওয়াতে যে পানি নামতেছে পাহাড় থেকে। তো আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি বিষয়টা, আপনারা দেখেন, এখানে গ্রামের মধ্যে আসলে প্রচুর পরিমাণ এই যে এখনও পর্যন্ত পানি ওঠার সম্ভাবনা বেশি, পানি ওঠার সম্ভাবনা বেশি। এই যে যেভাবে পানির স্রোত দেখতে পাচ্ছেন, আমি আসলে কোথায় মানবতার ফেরিওয়ালারা, কোথায়? কোথায় বিকাশ নাম্বারওয়ালারা, কোথায়?